247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নেহেরু যুব কেন্দ্র হুগলি, দেখতেই পাচ্ছেন যে নোটিশটা বা পিডিএফটা। আমি আবারও বলছি, নেহেরু যুব কেন্দ্র সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু 247SR YouTube চ্যানেলে কিন্তু প্রোভাইড করা হয়। কারণ আমি একটা সময় কিন্তু অ্যাজ এ NYB অর্থাৎ ন্যাশনাল ইউথ ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ছিলাম NYKS এর সংগঠনের মধ্যে। তো অবশ্যই যতটুকু আমি ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করি অবশ্যই সেটা জেনুইন এবং অথেন্টিক আপডেট দিই। তাই আবারও অনুরোধ করবো, NYKS related সমস্ত তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। দীর্ঘদিন ধরে আমি যেই সমস্ত ভিডিওগুলো করছি, অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে স্যার NYKS ইন্টারভিউ কবে হবে, দাদা NYKS ইন্টারভিউ কবে থেকে শুরু হবে। তো আমি আপাতত বলে রাখি, এই যে নোটিশটা দেখতে পাচ্ছি এটা 2023-এর নোটিশ, 2024-এর নয়। এবং এপ্রিল মাস পর্যন্ত, আগে ভালো করে শুনে নেবে পুরো কথাটা, এপ্রিল মাস পর্যন্ত কিন্তু বর্তমানে যে সমস্ত NYB বন্ধুরা আমার রয়েছে এখনও যারা কর্মরত, তারা কিন্তু এপ্রিল মাস পর্যন্ত এখনও তাদের ভ্যালিডিটি রয়েছে। তো এপ্রিল মাসের পর থেকে কী হবে আপনারা খুব ভালো করেই জানেন, আগামীতে আমাদের ভোটের ডেট ঘোষণা হয়ে গেছে। তো ভোট যে ব্যাপারটা, সেই ব্যাপারটা পড়ে গেল, যার জন্য অন্যান্য স্টেটে কিন্তু, অন্যান্য সব স্টেটে কিন্তু আপনাদের NYB এর ইন্টারভিউ শুরু হয়ে গেছে। ম্যাক্সিমাম স্টেটে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল এখনও শুরু হয়নি, কারণ ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র ভোটের যে ইস্যুটা রয়েছে, এই ইস্যুটার জন্য কিন্তু আপনাদের ইন্টারভিউটা আবারও পিছিয়ে যাবে। এবং আমি DYO অর্থাৎ ডিস্ট্রিক্ট ইউথ অফিসার ম্যামের সাথে কথা বলবো আবারও, এবং কথা বলে যতটুকু জানতে পারবো আপনাদের আবার শেয়ার করব। আমি আবারও এতটুকু যে ইনফরমেশান দিচ্ছি, বারবার বলে রাখছি, এটাও কিন্তু আমি জেনেছি তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আবারও যখন আমি জানতে পারবো কবে থেকে আপনাদের ইন্টারভিউ শিডিউল আসছে, বা নতুন রিক্রুটমেন্ট কবে আসছে, বা নতুন ইন্টারভিউর আবার নতুন করে প্যানেল কবে বেরোবে, বা NYKS এর যে কোনো পোস্টে রিক্রুটমেন্টের যদি কোনো আপডেট আসে, আমি কিন্তু ডেফিনেটলি আমার চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে যে আপডেটটুকু দিচ্ছি অবশ্যই সেটুকুনি কিন্তু জেনে, অথেন্টিক জেনেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন subject to be present at neighbourhood youth parliament programme on 11 March 2024। Same কিন্তু প্রত্যেক বছর 11 মার্চ 2024, অর্থাৎ এই বছর 11 মার্চেও কিন্তু আমাদের যে ইউথ পার্লামেন্ট প্রোগ্রাম সেটা কিন্তু হয়ে গেছে অনুষ্ঠিত এবং খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। আপনারা খুব ভালো করে জানেন। কিছু ফটোজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে পারবেন। আমি আবারও বলছি, যখনই আমি ডিস্ট্রিক্ট ইউথ অফিসার যিনি আছেন তার সাথে যখন আমি কথা বলে আমি যখনই জানতে পারবো, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে শেয়ার করে দেবো যে কবে আপনাদের ইন্টারভিউ ডেট আসতে চলেছে বা নতুন প্যানেল কবে আসতে চলেছে। আমি আবারও বলছি, ডিস্ট্রিক্ট ইউথ অফিসারের সাথে আমার ফোন মারফত কথা হলেই আমি ইমিডিয়েট আপনাদের সাথে শেয়ার করবো। আমি ফোন করেছিলাম, ম্যাম ব্যস্ত ছিলেন বলে রিসিভ করতে পারেন না, আমায় SMS করেছেন, আমি পরে ব্যাক করছি। তো ডেফিনেটলি যখনই ম্যাম আমায় ব্যাক করবেন এবং কিছু ইনফরমেশান দেবেন, আমি কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন NYKS all related তথ্য পাওয়ার জন্য। আমি আবারও বলছি, এখানে জেনুইন এবং 100% অথেন্টিক আপডেট দেওয়া হয়। তো চলুন আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।